ফ্রেন্ডস, আমি টুটুল, আমার টুটুল এ টু জেড চ্যানেলে আজকে আবার এসে গেছি একটা নতুন রেসিপি নিয়ে, সুপার মাউথ ওয়াটারিং রেসিপি। সেটা হলো বিউলির ডালের পকোড়া, যেটা ভেতর থেকে সফট, ওপরে ক্রিস্পি, সুন্দর খেতে, চায়ের সঙ্গে জমজমাট রেসিপি। তো চলুন শুরু করা যাক। আমি এর জন্য নিয়ে নিয়েছি দু কাপ বিউলির ডাল, যেটাকে আমি আগের দিন রাত থেকে ভিজিয়ে রেখেছি। সেই বিউলির ডালটা এবার আমি পেস্ট করে নেব। এই বিউলির ডালটা দু কাপ মতো আমার আছে। এবার আমি মিক্সিতে নিয়ে নিচ্ছি। এটা আমি পেস্ট করে নিয়ে আর এবার সেটা দিয়ে পকোড়াটা বানাবো। এতে বেশি কিছু উপকরণ লাগে না, খুবই সহজ, একদম চটজলদি স্ন্যাক্স রেসিপি, চায়ের সঙ্গে ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। দেখুন, এই বিউলির ডালটা আমি পেস্ট করে নিচ্ছি। পেস্ট করে নিয়ে আবার ফিরে আসছি আপনাদের সামনে। দেখুন, আমার বিউলির ডালটা সুন্দর করে পেস্ট করা হয়ে গেছে, স্মুথ পেস্ট হয়েছে। সেটা আমি এই বোলটার মধ্যে ঢেলে নিচ্ছি। এবার দেখুন, পেস্টটা আমি ঢেলে নিয়েছি। এতে আমি দিচ্ছি একটু আদা রসুন লঙ্কা বাটা। এতে রসুনের পরিমাণটা খুবই কম আছে, আদাটা বেশি আছে, আর দুটো লঙ্কা দেওয়া আছে। সেই পেস্টটা আমি খানিকটা দিয়ে দিলাম। এই পেস্টটা আমি বানিয়ে রেখে দিই ফ্রিজে, তাতে আমার এইসব স্ন্যাক্স রেসিপি বানাতে খুব সুবিধা হয়। এবার আমি দিয়ে দিচ্ছি অ্যারারুটের অ্যারারুট, খানিকটা অ্যারারুট দিয়ে দিলাম। এতে ক্রিসপিনেসটা আরও বেড়ে যাবে এবং টেস্টটাও এনহান্স করবে। এবার আমি দিয়ে দিচ্ছি যে কমন সল্ট, যে খাবার নুন হয় সেটা। এবার দেব একটু হিং। স্ন্যাক্স রেসিপিতে এই টাইপের বিউলির ডালের রেসিপিতে বিশেষ করে হিংটা খুবই ভালো যায়। এবার দেখুন, আমি এতে দিয়ে দেব একটু খাবার সোডা, এটাকে আরও বেশি ফ্লাফি করার জন্যে। এটা সুন্দর স্পঞ্জি হবে, ভেতর থেকে স্পঞ্জি ফ্লাফি সফট হবে, অথচ ওপর থেকে ক্রিস্পি। খুব সুন্দর টেস্টি একটা পকোড়া।
এবার এটাকে ভালো করে আমি ফেটিয়ে নেব। ফেটানোর সঙ্গে সঙ্গে আপনারা লক্ষ্য করতে পারবেন কত হালকা এটা হয়ে যাবে এবং ব্যাটারটা কত ফ্লাফি হয়ে যাবে। আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এতে একটু জোয়ান দিয়ে দিলাম। জোয়ানটা হজমের জন্য খুবই ভালো এবং শরীরের পক্ষেও ভালো, ওই আর মুখে পড়লে খুবই ভালো লাগে পকোড়ার সঙ্গে। ওই জন্যে আমি সবসময় এই টাইপের রেসিপিতে জোয়ান ইউজ করি। এবার আমি কালারের জন্য দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি মির্চ, এতে কালারটা খুব ভালো আসে। ওই জন্য আমি সবসময় এই এই টাইপের রেসিপিতে সবসময় আমি কাশ্মীরি মির্চটা ইউজ করি, এটা আমার খুবই ফেভারিট। দেখুন এই ভিডিওর স্টেপগুলো ভালো করে ফলো করা করবেন, যার জন্য এই ভিডিওটা কিন্তু স্কিপ করে দেখবেন না, পুরোটা দেখবেন, তাহলে অ্যাকচুয়াল টেস্টটা আপনারা পাবেন। যখন বানাবেন সেই অ্যাকচুয়াল টেস্টটা আপনারা পাবেন। দেখুন এদিকে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। আমি এবার ভেজে নেব। এই লঙ্কা দিয়ে আমি এই পকোড়াগুলো ভাজবো। কিছু লঙ্কা, কিছু পকোড়ার মধ্যে আমি গোটা লঙ্কা দেবো, আর কিছু পকোড়া আমি এমনি ভাজবো, যেগুলো বাচ্চাদের জন্যে। আমার মেয়েরা তো আর লঙ্কা দেওয়া খেতে পারবে না, তাই বাচ্চাদের জন্য আমি লঙ্কা ছাড়া করি। আর আমাদের বড়দের জন্যে লঙ্কা দেওয়া এই বিউলির ডালের পকোড়া মুড়ির সঙ্গে দুর্দান্ত জমে যাবে। লঙ্কাগুলোর আমি বোটা শুদ্ধই করব, তাতে দেখতে খুব ভালো লাগে। বোটা শুদ্ধ পকোড়াগুলো ভাজার পর ভাজা পকোড়াগুলো যখন এই লঙ্কার বোটাটা বেরিয়ে থাকে, দেখলে এত লোভনীয় লাগে, মনে হয় এক্ষুনি মুড়ির সঙ্গে খেয়ে ফেলি। আর এটার টেস্ট আর সেন্ট এত সুন্দর, কাঁচা লঙ্কার একটা ফ্লেভার ছাড়ে, দারুণ খেতে লাগে। আর গন্ধটা, গন্ধতেই আপনার মন ভরে যাবে। এই এই টাইপের নানা রকমের স্ন্যাক্স রেসিপি আমার চ্যানেলে ভরিয়ে দেব, তার জন্যে সমস্ত রেসিপি, এছাড়াও আরও নানা ধরনের রেসিপি আমি দেব। তো সেই সমস্ত রেসিপি পাওয়ার জন্যে আমার চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, নাহলে কিন্তু আপনারা এত ইনোভেটিভ এক্সক্লুসিভ নানা ধরনের রেসিপি মিস করে যাবেন। আমার সঙ্গে থাকুন, আমার ফ্রেন্ডস আপনারা, কাজেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর সমস্ত রেসিপি যাতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি সেই সুযোগটা আমাকে দিন। দেখুন আমি আর একটা পকোড়া ভেজে নিচ্ছি, ক্রিসপি ক্রিসপি ফ্লাফি পকোড়া। এটার ভেতরে ছোট্ট একটা লঙ্কা দিয়েছি, দেখে মনে হচ্ছে লঙ্কা নেই, কিন্তু এটার ভেতরেও একটা ছোট্ট লঙ্কা আছে।
এর এর এছাড়াও আমি কিছু পকোড়া ভাজবো, সেগুলো লঙ্কা থাকবে না। আমার মেয়েরা ভাজতে ভাজতেই এসে খেয়ে নেয়, এত টেস্ট হয় এটার। বাড়িতে ভাজবেন তাহলেই বুঝতে পারবেন বাড়ির লোকের রেসপন্স কিরম পাবেন। এইটা আমি আর একটা ভাজছি, এটাও আমি লঙ্কা দিয়েই ভাজলাম। লঙ্কা সমেত অনেক সব কটা ভেজে নেব, আর বাকি কিছু ভাজবো লঙ্কা ছাড়া। আমার ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। এগুলো আমি ভাজছি লঙ্কা ছাড়া, এগুলো বাচ্চাদের জন্যে, ওরা খুবই ভালোবাসে খেতে। ক্রিস্পি ক্রিস্পি আর এত টেস্টি হয়, ঘুরে ফিরে আমার মেয়েরা সব খেয়ে নেয়। দেখুন কত সুন্দর গোল গোল দেখতে হয়েছে, মনে হচ্ছে মার্কেটের পাকোড়া। কালারটা কত ভালো এসছে দেখুন, একদম লোভনীয় কালার এসছে। আমার থালা ভর্তি পকোড়া। এর জন্য এর সঙ্গে কোনো সস টস কিচ্ছু লাগে না, এমনি একাই একশো। বিকেলবেলা চটজলদি কিছু স্ন্যাক্স খেতে ইচ্ছে হলে এর থেকে এর থেকে ভালো জিনিস আর হতে পারে না। আমি সবকটা ভেজে রেডি করে নিয়েছি। দেখুন লঙ্কার বোঁটাগুলো কত সুন্দর দেখতে লাগছে। আমার বিউলির ডালের পকোড়া রেডি। এবার আমি তো এটা মুড়ি দিয়ে খেয়ে ফেলবো, আমরা সবাই মিলে। আপনারাও বানান এবং বিকেলে চায়ের আসর জমিয়ে ফেলুন। এরকম পকোড়া যদি আপনারা বাড়িতেই বানিয়ে ফেলেন তাহলে দেখবেন বাড়ির কেউ আর বাইরে থেকে কিনে চপ বা পকোড়া খেতে চাইবে না, নিত্যদিন আপনাকেই রিকোয়েস্ট করবে এরকম নিত্য নতুন স্ন্যাক্স রেসিপি চায়ের চায়ের টাইমে বানানোর জন্যে। আর বাচ্চারা তো বিশেষ করে আপনাকে একটু বেশিই জ্বালাতন করবে, দেখবেন আপনার নিজেরও কত ভালো লাগবে নিত্যদিন এই টাইপের নতুন নতুন স্ন্যাক্স বানিয়ে খেতে। এরকম একদম টেস্টি ইনোভেটিভ এক্সক্লুসিভ রেসিপি নিয়ে আমি আবার খুব শীঘ্রই আপনাদের সামনে চলে আসব। আজকের মতো নমস্কার, টাটা, বাই বাই।